14 তারিখ বুঝেননি গেল 14 তারিখ। যুবকরা এই তারিখটাকে পালন করে বিশ্ব বেহায়াপনা দিবস, আমরা এরা কয় বিশ্ব ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন ডে দিবস। আর এই দিনে বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে যায়। আমরা ওলামায়ে কেরাম বলে এটা একটা আস্তা বেহায়াপনা দিবস। কথা কয় না। ওই দিবসে গার্লফ্রেন্ডকে নিয়ে, বান্ধবীকে নিয়ে ঘুরতে যায়, তার গায়ে হাত দেয়, আল্লাহ কয় সাবধান সাবধান, মান নাযারা ইলা মাহাসিনি ইমরাতিন আজনাবিয়া সুব্বাত ফি আইনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা। কেউ যদি কোনো বেগানা নারী সৌন্দর্যের দিকে ইচ্ছা করে তাকায়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তার দুই চোখের মধ্যে সীসা গলাই দিবে। নাউজুবিল্লাহ কালকে কয়। তখন ওই ব্যক্তি মালিককে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ আমার অন্ধ বানাইলা কেন? আমি তো দুনিয়াতে অন্ধ ছিলাম না। আল্লাহ বলবে, চোখ দিয়া যা দেখতে নিষেধ করছিলাম এগুলো দেখলে কেন? চোখ কি তোর বাপের? চোখটা তো আমার। কথা বলেন ঠিক কিনা? এ যুবক, তুমি যে মুহূর্তে তাকাচ্ছ খারাপ নিয়ত নিয়ে, কুভাব নিয়ে যে মুহূর্তে তাকাইতেছো, আমার আল্লাহ ইচ্ছা করলে সেই মুহূর্তেই তো তোমার চোখটা বন্ধ করে দিতে পারে। তখন তোমার অবস্থাটা কি হবে? তুমি কানা হয়ে যাবা, অন্ধ হয়ে যাবা, দুনিয়াটা তোমার কাছে জাহান্নামের গর্ত হয়ে যাবে। কেন তোমার মনে কথাটা আসে না? আমার আল্লাহ তো ইচ্ছা করলে এখনই আমাকে অন্ধ বানায় দিতে পারে। তুমি যে হাতটা দিয়ে তার গায়ে স্পর্শ করলাম, আমার মালিক ইচ্ছা করলে তাৎক্ষণিক তোমার হাতটাকে প্যারালাইসিস দিতে পারে, অবশ করে দিতে পারে। আমার আল্লাহর কি ক্ষমতা নাই? কথা বলেন। তুমি যে মুখটা দিয়া গালিগালাজ করলা, যে মুখটা দিয়া আলেম ওলামাদেরকে বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করলা, আল্লাহ ইচ্ছা করলে তো তোমারে বোবা বানায় দিত। মালিকের এই ক্ষমতা আছে না নাই? ওই ব্যক্তিটা বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। আমি তো চোখওয়ালা ছিলাম, আমারে অন্ধ বানাই। আল্লাহ বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
আলহামদুলিল্লাহ, এবার আমার যুবকরা এই দিবসটা পালন করে নাই। কথা কয় কেন জানেন? এক নম্বর দিনের বেলা পড়ে গেছে শুক্রবার, রাত্রের বেলা পড়ে গেছে শবে বরাত, জুত করতে পারে না। কথা কয় না। বিজাতীয় কালচার এদেশে হারামজাদা যার সন্তানদের আবিষ্কার করার জন্য বিজাতিরা এই দিবসগুলো আবিষ্কার করছে, ঠিক কিনা বলেন? না না, আমরা শেরের জাতি, বীরের জাতি, আমরা ছাগলের 3 নাম্বার বাচ্চা নয়। ছাগলের দুইটা বাচ্চা দুই বানে দুধ খা, পেট ভইরা নাচানাচি করে। 3 নাম্বার বাচ্চা কি বান পাইছে? এই দুইটা যখন নাচে এটাও নাচে। এটা জিজ্ঞাসা করলো, তুই নাচোস কা? কয়, হেরা দুইজন নাচে কি লাগি? কথা কয়, এটা কয় ছাগলের 3 নাম্বার বাচ্চা। না রে না, আমরা ছাগলের 3 নাম্বার বাচ্চা নয়, আমরা বীরের জাতি, ঠিক কিনা বলেন? আমরা তাদের সঙ্গে নাচানাচি করব না। আমরা তো গার্লফ্রেন্ড নিয়ে, আমাদের প্রেমিকাকে নিয়ে, বান্ধবীকে নিয়ে জান্নাতে নাচানাচি করব, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, গান শুনবে তো জান্নাতে শুনবি, আমোদ ফুর্তি করবি তো জান্নাতে করবি, ঠিক না? মদ খাইবি তো জান্নাতে খাইবি। এখন তো দুনিয়ার মেয়াদ উত্তীর্ণ বোতল খাস, বোতল খাওয়ার পর তার সব এলোমেলো হয়ে যায়। হে বিরাসারের রোড দিয়া যা, সাইডের বিদ্যুতের পিলারে জড়ায় ধরে কয়, এই বিদ্যুতের পিলারটা কেডা মাঝখানে লইছে? আসলে কিটা মাঝখানে না সাইডে? কিন্তু এর তার এলোমেলো হয়ে গেছে। কয়টার মাঝখানে কেডা লই? আমার গাড়ি রাস্তার সাইডে এক জায়গায় রাখ। একটা বোতল খাওয়া মানুষ, বোতল খাওয়া বুঝেন তো, এটা খায়া আইসা গাড়িটারে ধাক্কাইতেছে, গায়ে গাড়িটা কার গাড়িটা গাড়িটার মাঝখানে রাখছে কি লাগে? আমার ড্রাইভার এটা মাঝখানে না সাইডে? মাঝখানে তো দেখতেছি। বোঝা গেল তার এলোমেলো হয়ে যাক, ভালো মন্দ তারতম্য করার ক্ষমতা থাকে না। আল্লাহ ডাক দেয়া কয়, এক বোতল দুই বোতল নয় যুবক, আমি আল্লাহ তোর জন্যে জান্নাতের মধ্যে মদর নহর বানাই দিব। সব লোভ দেখে, কথা বলেন ঠিক কেন? আর ভাইরা, এই টানেল পথ দিয়ে সমুদ্রের মাঝখানে হযরত মুসা পয়গম্বর সমুদ্রের কেন্দ্রবিন্দুর মধ্যে গিয়ে দেখে একজন মানুষ মুসাজ্জান বিসাউবিন, চাদর মোড়াইয়া চাদরের ভিতরে শুয়ে। মুসা পয়গম্বর গিয়া বললেন, আসসালামু আলাইকা ইয়া আবদাল্লাহ, ওগো আল্লাহর বান্দা, তোমার উপর সালাম। তিনি চাদর খুলেন নাই, মুখ খুলেন নাই, একটা বার তার দিকে তাকায় নাই। ভিতর থেকে জবাব দেয় আর কয়, ওয়া আলাইকা সালাম ইয়া মুসা নবী আল্লাহ।
আবারও আওয়াজ হয়ে গেছে, আওয়াজ ছোট হয়ে গেছে, জোরে বলেন। আর ভাইরা, মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, এ আল্লাহর বান্দা, জীবনে কোনোদিন তোমার সঙ্গে দেখা হয় না। আমি যে বনি ইসরাইলের পয়গম্বর মুসা, তুমি জানলা কেমন করে, বুঝলা কেমন করে? তিনি কয়, আমি যে এখানে শুয়ে রয়েছি তোমারে কে জানাইছে? সুবহানাল্লাহ কয়। সমুদ্রের মাঝখানে আমি শুয়ে আছি, তোমাকে কে জানাই? কয়, আল্লাহ জানাইছে। যে আল্লাহ তোমাকে লোকেশন দিয়েছেন, সেই আল্লাহ আমাকে বলে দিয়েছেন, বনি ইসরাইলের পয়গম্বর মুসা নবী আসবে, শর্ত শরায়েতের সাথে তারা ভর্তি করে নেবে। তাইলে মুর্দাকে জিন্দা করার ক্ষমতা কার? জোরে বলেন। সুতরাং দুনিয়া থেকে চলে যাব, 40 কদম চলে আসার পর সাথে সাথে তার দেহের মধ্যে রূহ দিবেন কে? মৃত ব্যক্তির দেহের মধ্যে রূহ দিবেন, দুইজন ইমিগ্রেশনের ফেরেশতা আসবে, আয়েশা বলবে, মান রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তিনটা প্রশ্নের উত্তর দেন। যেহেতু আপনি বর্ডার ক্রস করে আসছেন, দুনিয়ার বর্ডার থেকে আপনি বরজখের বর্ডারে আসছেন। যারা আপনাদের মতো দিনদার পরহেজগার, যারা শবে বরাত পালন করে, রোজা রাখে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, প্রশ্ন করতে দেরি হবে, জবাব দিতে দেরি হবে না। রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, আমার ধর্মের নাম হলো ইসলাম। আর যাকে দেখা যায় তিনি হলেন আমার পেয়ারা নবী, বিশ্ব নবী রহমতে আলম হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আল্লাহ ডাক দিয়া বলবে, আন সাদাকা আবদি, ওয়ানাদা মুনাদিন আন সাদাকা আবদি, আমার বান্দা সঠিক জবাব দিয়েছে। ফালবিসুহু মিনাল জান্নাহ ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান মিন আবওয়াবিল জান্নাহ। দুনিয়ার মানুষ তারে সাদা কাপড় তিনটা টুকরাতে মোড়ায়া শোয়াই দেয় না, প্যান্ট শার্ট দিছে, জামা কাপড় দিছে। আল্লাহ ডাক দেয়া কয়, দেরি করিস না, জান্নাতি লিবাস তার গায়ে পরাই। আরো আস্তে সুবহানাল্লাহ কন। তার নিচে কোনো লেপ তুষক দেওয়া হয় নাই, কোনো গালিচা দেওয়া হয় নাই, কোনো কম্বল দেওয়া হয় নাই। দেরি করিস না, তার কবরের মধ্যে জান্নাতি।
আর যারা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, রমজান মাস আসলে দেখবেন কিছু বেরেশ আছে, বেরেশগুলো দেখতে পুরা ষাঁড়ের মতো দেখা যায়, কিন্তু রোজা রাখে না। যদিও বিরাট ষাঁড় নাই, অন্য এলাকার কথা বলতে। আর কিছু অসাধু ব্যবসায়ী আছে, দেখবেন রমজান মাসে হোটেল খোলা রাখে, হোটেলের দরজার মধ্যে লাল কাপড়, কালা কাপড় ঝুলায় রাখে। যদিও ব্রাহ্মণবাড়িয়াতে নাই, অন্য জায়গায় আছে। এ অসাধু ব্যবসায়ী, মনে রাখিস, রমজানের হুরমত নষ্ট করলে, রমজানকে বেইজ্জত করলে এমন রোগ আল্লাহ দিবে, গোটা জীবনের ব্যবসা দিয়েও চিকিৎসা করে পার পাবি না। আর যে ষাঁড়গুলো ভিতরে ঢুইকা ঢুইকা খায়, খাওয়ার পরে টিস্যু দিয়া এমন মুছা মুছে, দেখলে মনে হবে আপনি তো একদিন রোজা রাখছেন, হ্যাঁ 2 বছর ধরে রোজা রাখতেছে। বাটপার কোথাকার, কথা বলেন ঠিক কিনা? চিটার কোথাকার। একটা মাস আল্লাহ রোজার কথা বলছেন, সিয়াম সাধনার করছে, আর তুই মাস রোজা রাখিস না। আর দরকার আছে, তোর গায়ে শক্তির দরকার আছে, গোশত বেশি বেশি দরকার আছে। কারণ কবরে রাখার পর সাপ বিচ্ছু কামড়াইবে, সাপ বিচ্ছু কামড়ায় যদি হাড্ডি মুখে পড়ে তাহলে তো মজা পাবে না, কিছু গোশত পাইলে মজা পাইব। কথা কয় না? এ নাদান, রোজা কোনোদিন কাজা করবি না। এ রোজা সুপারিশ করে তোকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। ঠিক কিনা বলেন?